আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব বিবেক ফ্যাশনের আরও নতুন একটি সুপারহিট ডিজাইন, এবং এই ডিজাইনটিতে আমরা কামিজের যে নিচের পাড় আছে বর্ডারে আমরা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পাচ্ছি এবং হেভি আরি কাজ সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এই থ্রি পিসগুলো এত বেশি সুন্দর, তিনটা কালারের মধ্যে আজকে আমরা এই থ্রি পিসের ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। কোনোটা কালার এখান থেকে বাদ দিতে পারবেন না। কাঠালি colour, deep royal blue colour, এগুলো কিন্তু কালার কম্বিনেশন কিন্তু আপনারা শেডের উপরে পাবেন। তো থ্রি পিসের ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমে আমরা যে কালারটা দেখবো ওটার কালারটা হচ্ছে মিষ্টি কালারের সাথে নিচের বর্ডার লাইনটা হচ্ছে নোট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। জাস্ট ডিজাইনগুলো খেয়াল করবেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য বিবেক ফ্যাশন ব্র্যান্ডের একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। একটু ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে পুরো ফ্রন্টের ডিজাইনটা। ফ্রন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন জাস্ট কত বেশি সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর এই চলে আসবে হচ্ছে নিচের বর্ডারের কাজটা। ফুল বডিতেই আমরা এই আরি কাজটা পাচ্ছি এবং ডিজিটাল প্রিন্টটা কিন্তু মনোমুগ্ধকর একটা ডিজিটাল প্রিন্ট। এই সাইড থেকে আপনাদেরকে স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের অংশ। আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া আছে। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে পূর্ণিমা শাড়িজের নতুন একটা কালেকশন নিয়ে আসলাম ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য, এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু আজকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা আরও অনেক বেশি সুন্দর। এখান থেকে আসলে কোনোটা ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি সুন্দর। এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা সম্পূর্ণ আরি কাজ করা দোপাট্টা, প্লাস হচ্ছে বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা আরি কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে এখানে সুন্দর আরি কাজ আছে, প্লাস হচ্ছে আমরা এখানে সম্পূর্ণ কাটওয়ার্ক প্যানেলে কাজ করা পাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি ফ্রেন্ডস মাত্র এগারোশো টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদের জন্য। দেখুন এটা হচ্ছে ডিপ রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা দেখুন, নিচের বর্ডারটা সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করে ডিজাইন, একেবারে অরিজিনাল কাতান ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন ফ্রেন্ডস দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে এটা চলে আসবে হচ্ছে ফ্রেন্ডস দোপাট্টাটা। আরও একটা কালার আছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ফ্রেন্ডস। এই যে এটা ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ কাঠালি কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডার লাইনগুলোতে এখানে আরি কাজ করা এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এবং আরি কাজটা দেখুন একেবারে কিন্তু সুই সুতোর গাঁথা কাজ করা হয়েছে। এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দেখুন ফ্রেন্ডস দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস আমরা পেয়ে যাচ্ছি। আজকের এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।